নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রকম ডাল বাটা ঝামেলা ছাড়া মুসুরি ডালের ঝাল বড়া তৈরি করে দেখাবো। আর এই মুসুরি ডালের ঝাল বড়াটা খেতে বন্ধুরা দারুণ লাগে আর বানানো খুবই সহজ। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে এক বাটি মুসুরির ডাল নিয়েছি, একটা বাটিতে নিয়ে নেব। দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে ফুটন্ত গরম জল নিয়েছি, এই জল দিয়ে ভিজিয়ে দেব। আর এইভাবে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে বড়াগুলো বেশ মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। তো দশ মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে একটা গাজর নিয়েছি, গাজরটা খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। এবারে গ্রেট করা গাজরে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মুসুরি ডালটা ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে মেখে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি গোটা মশলা ভেজে নেব। এখানে নিয়েছি মৌরি, ধনে, জিরা, শুকনো লঙ্কা। এই মশলা ভেজে একটু গুঁড়ো করে দেওয়া হলে না এই বড়ার স্বাদটাই পাল্টে যায়, খেতে দারুণ লাগে। ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। হালকা ঠান্ডা করে নিয়েছি, বা গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়ে নিয়ে এই যে একটু গোটা গোটা ভাব আছে, সে ঠিক এইরকমভাবে গুঁড়ো করে নিতে হবে।
এবারে ডালে দেবো দু চামচ বেসন, স্বাদ মতো নুন আর ভাজা মশলা গুঁড়ো। আবার একসঙ্গে ভালো করে মেখে নেব। অল্প একটু জল দেব। আগে থাকতে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। এখান থেকে অল্প করে নেব আর এইভাবে সমান করব আর এইভাবে একটু চাপ দেব। এই বড়াগুলো সন্ধ্যে চায়ে আড্ডাতে খেতে দারুণ লাগে। উল্টে পাল্টে একটু সময় ধরে ভেজে নেব। একটা বড়াও ছেড়ে যায়নি, কি সুন্দর গোটা গোটা হয়ে আছে।
গোটা ডাল দিয়ে যে এরকম একটা ঝাল বড়া তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। সবগুলো ভেজে নিয়েছে। আর বন্ধুরা বড়াগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, নাও, একদম মুচমুচে হয়েছে, যেমন মুচমুচে হয়েছে তেমনই নরম হয়েছে, খেতে দারুণ লাগছে। খেতে এতটাই ভালো লাগছে, একটা দুটো খেলে মন ভরবে না। কেমন লাগছে?
ভালো।
ভালো? সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না স্বাদ। এই বড়াটা যতক্ষণ না বানিয়ে খাবে এর স্বাদ সবার কাছে অজানাই থেকে যাবে। হয়তো খুব পছন্দ হয়েছে। তো এইভাবে একদিন হলেও তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে বড়া রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।